بسم الله الرحمن الرحيم.
আলোচনা করার জন্য ডেকে নেব আমাদের এ I L অর্থাৎ আদর্শ ইসলামিক লাইব্রেরি দাওয়া সেন্টারের প্রতিষ্ঠাতা এমডি হাবিবুল্লাহ বিন ওসমানকে। ভাই আসেন, আপনার আলোচ্য বিষয়।
আপনাদের সামনে আমার আলোচ্য বিষয় হচ্ছে শিক্ষা ও তার গুরুত্ব। মূলত শিক্ষাই জাতির মেরুদণ্ড কথাটি আমরা শুনে থাকি। কথাটি ছিল সত্য, কিন্তু এখন হয়েছে মিথ্যা। কারণ এখন সুশিক্ষাই জাতুর জাতির মেরুদণ্ড। কেননা যখন শিক্ষার মধ্যে কোনো ভেজাল ছিল না, কোনো ডুপ্লিকেটই ছিল না, কোনো জালিয়াতি ছিল না, সেই মুহূর্তে শিক্ষাই ছিল জাতির মেরুদণ্ড। কিন্তু যখন থেকে শিক্ষার মধ্যে ভেজাল ঢুকলো, জালিয়াতি ঢুকলো, ডুপ্লিকেটই ঢুকলো, তখন সেখানে আবার সুশিক্ষা শব্দটা ব্যবহার করতে আমরা বাধ্য হয়েছি। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে আপনি যখন বাজারে সরিষার তেল কিনতেন সেটা তেলই ছিল, যখন ঘি কিনতেন সেটা ঘি ছিল, বা কোনো জায়গায় যখন আরো অন্যান্য জিনিস কিনতেন তো সেটা সেই বলে আপনারা জানতেন। দুধ তো দুধই কিনা যেত, কিন্তু দুধে যখন পানি মিশানো হলো তখন সেখানে খাঁটি শব্দটা ব্যবহৃত করতে হচ্ছে। যখন তেলে তেলে যখন রেপসি বা ডালডা বিভিন্ন কিছু ফুড মিশানো হলো তখন সেটাতে খাঁটি শব্দ ব্যবহার করতে হচ্ছে। যখন আপনি আরো অন্যান্য কোনো সামগ্রী বা দ্রব্য কিনছেন তখন যেখানে ভেজাল ঢুকে গেল তখন সেখানে আপনাকে খাঁটি শব্দটা ব্যবহার করতে হচ্ছে, যে খাঁটি সরিষার তেল বা খাঁটি দুধ বা খাঁটি ঘি, এই ধরনের ব্যবহার বাক্য আপনাকে করতে হচ্ছে। অনুরূপী শিক্ষা তো শিক্ষাই ছিল, কিন্তু শিক্ষার মধ্যে যখন অশিক্ষা ঢুকে গেল তখন সেখানে সুশিক্ষা শব্দটা আমরা ব্যবহার করতে বাধ্য হয়েছি।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে। কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন আটশো একশো উনাশি নব্বই নাম্বারে।